কি করেছো তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না বাকি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে, আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। সকলের সঙ্গে চালাকি চলবে, আমার আল্লাহর সঙ্গে চালাকি চলবে না। বাপরে, আজ আমি বলবো বাপ, এই কোরআনের জন্য নবী আমার তাইফের ময়দানে রক্ত দিলেন, উহুদের প্রান্তে মার খেলেন, বদরের প্রান্তে মার খেলেন। নবী আমার নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনার পথে চলে গেলেন। আজকে বলুন তো, এই এলাকার মুসলমান কোরআনের জন্য রক্ত দিয়েছে এরকম লোক আছে? আছে নাই? কিন্তু কোরআনের জন্য সবার বিবিকে ব্যয় করেছে, সন্তানকে এতিম করেছে। নবী আবার নিজের জন্মভূমি ছেড়ে দিয়ে নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনার পথে চলে গেছে। বাবা, গজল আছে না? আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার ভরায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনা। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়া মিনার গর্ভে এতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। ওই নবীর নামে দুরূদ পড়িলে, ওই নবীর নামে দুরূদ পড়িলে হাবিয়ে দু চোখ নিভে যায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। ও দুসর এলাকার মুসলমানেরা, নওদার মুসলমানেরা, এলাকার বনির মুসলমানেরা, আজকে নবী আমার নিজের জন্মভূমি ত্যাগ করে চলে গেলেন। খালি ত্যাগ করে নয় রে বাবা, নবীর উপর স্টিম রুলার চলেছে মক্কার জমিনে, কোরআনের জন্য, দিনের জন্য। আমার আল্লাহ বলে, নবী গো, আপনাকে মক্কার জমিনে আর থাকতে হবে না গো হাবিব। আজ আমি আপনাদেরকে বলবো বাপ, আল্লাহর নবীর খালি স্টিম রুলারই চলে নাই, বিশ্ব নবী এই দিনের জন্য, কোরআনের জন্য একদিন দুদিন তিন দিন তিনি খান নাই, মানুষের দুয়ারে দুয়ারে কলমা দাওয়াত দিয়ে বেরিয়েছে বাবা। তিন দিন পরে বাড়ি গেলেন, খাদিজাকে বলেন, খাদিজা আমি বড় ক্লান্ত হয়ে গেছি রে খাদিজা, আমি আর চলতে পারি নাই। বলো খাদিজা, তোমার বাড়িতে কিছু খাবার আছে নাকি? তুমি বলবে খাদিজা। খাদিজা বললে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমার পাশের বাড়ি থেকে একজন এক পেয়ালা দুধ দিয়ে গেছে আর চারটে খেজুর দিয়ে গেছে গো রাসূল। আল্লাহর নবী ক্ষুধার্ত শরীর, তিন দিন তিনি না খাওয়া বড় ক্লান্ত হয়ে গেল রে বাবা। বিশ্ব নবী মুচকি হেসে দিয়ে খাবারটা দিয়ে একটা খেজুর খেলেন, হাফ পেয়ালা দুধ তিনি খেলেন। খাদিজাকে বলেন, খাদিজা এসো তোমার মুখে একটা খেজুর আমি তুলে দিই গো খাদিজা। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার দয়ার স্বামী, আমি তো আপনার খেজুর খাচ্ছি না, আমি খেয়ে নিয়েছি, আপনি খাবেন। রাসূল বলে, খাদিজা আমি কোনোদিন তোমার মুখে খাবার তুলে দিতে পারি নাই। বিশ্ব নবীর কাছে খাদিজা আসলেন, খাদিজার শরীরের দিকে রাসূল তাকিয়ে দেখছেন, খাদিজার শরীরে এমন একটা কাপড়, যে কাপড় কোন রকম সেলাই করার মতন জায়গা নাই। যে খাদিজা সমস্ত মাল 40 মণ স্বর্ণ ইসলামের জন্য বিলিয়ে দিয়েছে, গাড়ি বাড়ি দিয়ে দিয়েছে। আজ আমি আপনাদেরকে বলবো বাপরে, ইসলামের জন্য জীবন যৌবন দিয়ে দিয়েছে, ইসলামের জন্য সব কিছু ত্যাগ করেছে। আজ আমি আপনাদেরকে বলবো বাপ, ও মুসলমান, আল্লাহর কোরআনকে জিন্দা রাখার জন্য, আল্লাহর দ্বীনকে জিন্দা রাখার জন্য আমি আপনাদের কাছে আজকে একটু হাত পেতে দেব বাবা। আমি আজিজুল হক, সারা দেশে পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ, পশ্চিম বাংলা, আমি কোরআনের খিদমতে লক্ষ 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 টাকা করে বলি। আজ আমি আপনাদেরকে বলবো, কারা আছো গো কোরআনকে বাঁচানে ওয়ালা, কারা আছো দ্বীনকে বাঁচানে ওয়ালা? আজকে স্টিম রুলার চলবে না, আজ মার খেতে হবে না, আজকে নিজের জন্মভূমি ছেড়ে দিতে হবে না, আজকে কোরআনের জন্য একটু হাত উঁচু করে দিতে হবে। বলি কি গো, বলবো না? বলবো না? বলে কারো ভরসায় আছো রে মন, শুনেন, কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও তোর গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যে আল্লাহ, তাহলে গজলটা বলিয়ে দেবো না থুই দেবো? থুই দেবো, বলবো কিন্তু ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। ও তোর গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমায় রঙ্গের মেলা। ও কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাগবা লাঠি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশ বসে তারা করিবে কান্দ। ও তোমায় সাজায় দিবে মনের মতো, সাজায় দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি।
মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। মুসলমান দরদি, প্রতিদিন তো কবর ডাক্তার বাবা, কবর বড় কঠিন, কবর কাউকে চিনবে না, কবরের কোনো দাদাগিরি কারো চলবে না, রাহাজানি মস্তানি কোন রকম চলবে না, কবরে চলবে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহা, যারা ভালো আমল করবা, যারা ভালো কর্ম করবা, যারা কোরআনের খিদমত করবা, কোরআনকে মহব্বত করবা, দ্বীনের খিদমত করবা, দ্বীনের মহব্বত করবা, সেই দিন এই কবর এই কোরআনের বদলাই তোমাকে হেফাজত করবে। দয়ার নবী, নূরের আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি আমার জীবনের জীবন, আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি উম্মতের জামিন। এ বাবা, বিশ্বনবী উম্মতের জামিন এখনো আছে না নাই? জোরে বলুন, কোথায় আছে? মদিনায়। আমি আপনাদেরকে বলবো, দরদি কে আছো? আল্লাহর বান্দা, নবীর প্রেমিক কারা? হাদিসের মধ্যে নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি ইমানদার পরহেজগার কে গো? যে তার নিজের জীবনের থেকে আল্লাহ তার রাসূলকে নিজের জীবনের থেকে, জমি গাড়ি বাড়ি ধন সম্পদের থেকে, নিজের সম্পদের থেকে বেশি ভালোবাসে। কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, আর খাই না মাছি পোকা তারে সবাই ঘৃণা করে। করে না? এই কথা বলেন, করে না? আছে। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, আর খাই না মাছি পোকা তারে সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, খোদার হুকুম আসবে প্রভুর ওয়াদা। বড় বড় থাকলে দিলে বড় রবে না, আর নিজেকে নিজে ছোট তুমি ভাবি গো সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহম আছে নম্রতা হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি এ থাকবে পরে সব, আর সময় থাকতে করো স্মরণ আল্লাহ আমার রব। ও মুসলমান গো, গাড়ি বাড়ি টাকা পয়সা পড়ে থাকবে, নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায়, ও মুসলমান কার কখন নিঃশ্বাস চলে যাবে কোনো গ্যারান্টি নাই রে বাবা। আজ আমি একটা ঘটনা আপনাদেরকে শোনাই। আজকে আমাদের একটা মুর্শিদাবাদ জেলাতে একটা দুর্ঘটনা ঘটেছে। একটা বাচ্চা তরুণ যুবক, 20 থেকে 22 বছরের একজন যুবক তরুণ রে বাবা, ও মুসলমান, মোটর সাইকেল নিয়ে 34 নম্বর জাতীয় সড়ক দিয়ে যাচ্ছিল। যেতে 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 বাবা এমন ভাবে এমন অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে, একবারে লরির দুই চাকার মাঝখানে পড়ে গেছে বাবা, দুই আপনার টায়ারের মাঝখানে ঢুকে গেছে। টানতে টানতে প্রায় মোটামুটি 500 মিটার দূরে নিয়ে গেছে। আর প্রত্যেকটা শরীরের আপনার মাংস গলা টুকরো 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 হয়ে আপনার 34 নম্বর জাতীয় সড়কের ওপরে পড়ে আছে। ও মুসলমান গো, জীবনের কোনো মূল্য নাই, জীবনের কোনো দাম নাই, জীবনের কোনো দাম নাই। এত সুন্দর বডি, এত সুন্দর শরীর, এত সুন্দর জিনিস, এক্ষুনি আল্লাহ যদি নিঃশ্বাসটা বন্ধ করে দেয় রে বাপ, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায়, ও মুসলমান, তাহলে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আপনি আমি বাড়ি যাব, বাড়িতে গিয়ে ঘুমিয়ে গেলাম, চোখ দুটো যদি খুলে যায় তো ইহকাল, আর চোখ দুটো যদি বন্ধ হয়ে যায় তো পরকাল। তাই পরকালে কিছু নিয়ে যাওয়ার জন্যে আমি আল্লাহর কোরআনের জন্যে আপনাদের কাছে বেশি টাকা চাইনি, আমি মাত্র 10,000 10,000 করে টাকা বলেছি। ও আল্লাহর বান্দা, কে আছো বাপ আল্লাহর কোরআনের প্রেমিক? ইনশাআল্লাহ 3 নম্বরে 10,000।
এই যে পাগড়িওয়ালা দুইজন বসে আছে, হাফেজে কোরআন। কালকে ছিল কি নাম রে বাবা তো? আগে ছিল ইরফান, আর আজ থেকে হয়ে গেল হাফেজ ইরফান। ছিল ইরফান, আল্লাহর তরফ থেকে টাইটেল হয়ে গেল হাফেজ ইরফান। আচ্ছা বলেন তো, এটাকে কি হাফেজ বলে মানবে? কথা কয় না। হ্যাঁ, এটা কোনো চারটেখানি কথা লয়। আজকে অনেকে বলে তলবিলিমদেরকে ধরে বলে ইংরেজি জানো, ইংলিশে কথা বলতে পারো, মাদ্রাসায় কি শিক্ষা হয়, ইংরেজি জানে না কিছু না। কিন্তু আমি আপনাদেরকে বলবো যে একটু ছেলেটা 30 পারা কোরআনটা সেনার ভিতরে রাখতে পারে, বলুন তো সেই ছেলেটা ইংলিশে কথা বলতে পারে না? পারে না? পারবে না? পারবে না? ধরে বলুন। মুসলমান, 30 পারা কোরআন যদি তার সেনার ভিতরে থাকতে পারে, তার জন্য ইংরেজি শেখা বড় কঠিন নয়, তার জন্য ইংরেজি মুখস্থ করা কোনো কঠিন নয়। আজকে অনেক তালবিলি মৌলবীদেরকে দেখে অনেকে ঠাট্টা বিদ্রুপ করে, বলে এই ছেলে ইংরেজি জানো, ইংলিশ বলতে পারো, ইংলিশ পড়তে পারো, বলে তোমাদের জীবনটাই তো বরবাদ হয়ে গেল। কিন্তু একটা কথা শুনলেন, আপনাদের দিকে বিল নাই, বিল নাই, নদী লেনা নাই, আছে? নৌকা চালায় কে? মাঝি। আর মাঝিতে মাঝির চড়েছে মাস্টার, একজন ইঞ্জিনিয়ার, একজন প্রফেসর। মাস্টার আপনার মিডিল পয়েন্টে যে বলে, বলে ও মাঝি ভাই, তুমি কি ইংলিশ জানো? বলে না, আমি ইংলিশ তো জানি না। বলে তোমার জীবনটাই তো শেষ, তোমার চারানা জীবন শেষ। মিডল পয়েন্টে যে বলে আরেকজন প্রফেসর বলে, ও মাঝি ভাই, তুমি কি ইতিহাস জানো? বলে ইতিহাস কি জিনিস, খাই না মাকে অত আমি কোনোদিন শুনিনি। বলে তোমার জীবনটা টানাই শেষ। আর একজন গিয়ে বলে, ও মাঝি ভাই, তুমি বাংলা অঙ্ক কোনো তোমার জ্ঞান আছে? বলে বাংলা অঙ্ক কি জিনিস সেটা তো বুঝি না। বলে ও মাঝি ভাই, তোমার জীবনটা তো বারো আনাই শেষ। সমুদ্রের মাঝে যখন চলে গেল, উত্তল তরঙ্গ হয়ে গেল, সমুদ্র যখন আপনার তোলপাড় শুরু হয়ে গেল, কালবৈশাখীর ঝড় যখন শুরু হয়ে গেছে, মাঝি ভাই বলছে, ও প্রফেসর ভাই, আপনি কি সাঁতার জানেন? ও কলেজের প্রফেসর ভাই, আপনি সাঁতার জানেন? ও ডাক্তার সাঁতার জানেন? ও মাস্টার আপনি সাঁতার জানেন? বলে না, আমি জানি না, আমি তো কোন রকম মাঝি সাঁতার জানি। কালবৈশাখী ঝড় যদি আপনার তোলপাড় করে দেয়, আমি কোন রকম মাঝি সাঁতার দিয়ে পার থেকে ওপারে গিয়ে জীবনটা বাঁচাবো। তোমরা তো কিছুই জানো না। তার মানে আমার তো 12 আনা শেষ করে 4 আনা ছিল, এখন দেখছি তোমাদের জীবনটা পুরোটাই শেষ। আমি আপনাদেরকে এটা বলার উদ্দেশ্য হলো, বাপ, আপনার ছেলেকে মাস্টার বানান, আপনার ছেলেকে ডাক্তার বানান, আপনার ছেলেকে প্রফেসর বানান, আপনার ছেলেকে দিন আপনার ডাক্তার বানান, কোনো দ্বিধা নাই, কোনো বাধা নাই। কিন্তু আপনার ছেলেকে কোরআনওয়ালা এমন করে বানান, কোরআনটা জানে পড়তে পারে, কোরআনটা জানে ঠিক করে পড়তে পারে। কিন্তু আমাদের দেশে আজকে আল্লাহু আকবার 99% লোক কোরআন জানে না, কোরআন পড়তে পারে না। আমাদের দেশের লোক 98% লোক নামাজ পড়ে না, নামাজ পড়তে যায় না। 2% লোক নামাজ পড়ে, 1% লোকের নামাজ কোন রকম হয়, আর 1% লোকের কোনো নামাজ হয় না। বলে কেন, আপনি কি করে জানলেন? আমি আজিজুল হক বলে দিয়ে যা, আর 1% লোক নামাজ তো হয় না, সে আগে এত জানে তো দুরূদ শরীফ জানে না, দুরূদ শরীফ জানে না তো দোয়া কুনুত জানে না, দোয়া কুনুত জানে না তো দোয়া মাসুরা জানে না, দোয়া মাসুরা জানে না তো দোয়া সানা জানে না, দোয়া সানা জানে না। দেখা যায় ইন্না তাই না কুল, দেখা যায় তার মধ্যেও 20টা ভুল আছে না?
এই কথা কন না কেন? আছে না নাই?
এই দেশে নাই নাকি? আছে। ইমামকে বলে না, হুজুর গো, আপনি তো আমাদের বড় ইমাম, আপনি আমাদের জুম্মা মসজিদের ইমাম, আমাদেরকে একটু কোরআন শিখিয়ে দেন, আমাদেরকে একটু নামাজ শিখিয়ে দেন। বলে না না না, একটু শিখিয়ে দেন হুজুর। এটা তারা বলেও বসে না, নামাজ শিখতেও বসে না, কোরআন শিখে না। বলে কেন? ইমাম যদি ভুল ধরে ফেলে, আর ভুলটা যদি ইমাম ধরে ফেলে, তাহলে ইমামের কাছে মরলিয়ানো মাথা বুড়ি চলবে না। চলবে? কথা বলেন, চলবে? ইমামের কাছে মাথা নত হয়ে যাবে। আর আমাদের মসজিদের ইমাম সাহেবরাও কোনো মুসল্লিকে বলে না, চাচা গো একটু বসে একটু নামাজটা ঠিকিয়ে দি, ও দাদা একটু নামাজটা ঠিক করে দি, ও ভাই একটু নামাজটা ঠিক করে দি, কোরআনটা ঠিক করে দি। ইমাম জীবনও কোনদিন বলে না। বলে? বলে কেন? ইমাম বলে, হুজুর বলে যে তো 5000 টাকা বেতন দিচ্ছ, তোমাদেরকে নামাজ শিখাবো, তোমাদের ভাগ্য ভালো, আমি ওযু করিয়ে নামাজ পড়াই, বেশি যদি কায়দা করো আমি বিনা ওযুতে নামাজ চালিয়ে দেব। বুঝলেন? বিনা ওযুতে। ইমামের বেতন কত? 4000, 5000। আল্লাহু আকবার। লোকে বাদশাহ ছিল সেকেন্দার, ওদের কেন সমাচার। শোনো শোনো ও উজির মেরি কাফনের বাইরে রেখো আমার দুটি হাত মল।
এখন টাকা দিন না কেউ, এর গজলটা বলি নাকি?
হ্যাঁ, সাথে মলকে বাদশাহ ছিল সেকেন্দার, হুজুরকে ডাকিয়া কহেন সমাচার। শোনো শোনো ওগো উজির মেরি কাফনের বাইরে রেখো আমার দুটি হাত। লোকে যখন জিজ্ঞাসা তোমাকে ভালো করে বুঝিয়ে বলো তাদেরকে, ধনে ধনে কম ছিল না মোর সংসারে, খালি হাতে যাচ্ছেন আজ কবরে। সাত মুখের বাদশা বাপ সেকেন্দার ছিল, উজিরকে ডেকে বলে, উজির আমি যখন মারা যাব আমাকে যখন কাপড় পরিয়ে দিবে রে উজির, দেশের মানুষের সামনে বলবে সাত মুলুকের বাদশা দুনিয়া থেকে চলে গেল, কোন জিনিস সঙ্গে নিয়ে গেল না। ও দুনিয়ার মানুষ, আমরাও খালি হাতে চলে যাব, কোন জিনিস আমাদের সঙ্গে যাবে না। তাই আমি বলবো দরদি, এইটাই সঙ্গের সাথী।